প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান Su-Shastho e Martial Art দেখার জন্য। আজ আমরা এসেছি আফতাবনগর শাখায়। আজ আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সুস্বাস্থ্যের জন্য কিছু ব্যায়াম এবং কিছু বেসিক ট্রেনিং ও কিছু karate র খেলা। চলুন আমরা দেখি অনুষ্ঠানের শুরুতেই কিছু সুস্বাস্থ্যের জন্য ব্যায়াম। martial আর্ট করার জন্য আগে কিছু আমাদের এক্সারসাইজ করতে হয়। এক্সারসাইজের জন্য আগে বডিটাকে ফিট করার জন্য, শরীরটাকে গরম করার জন্য আমরা কিছু দৌড় দিয়ে থাকি। এখন আমরা শুরুতেই কিছু দৌড় দিব। চলুন তাহলে আমরা এখন দেখি কিছু দৌড়। আমরা এখন পায়ের জন্য কিছু এক্সারসাইজ করব, যে এক্সারসাইজগুলি আমাদের নিয়মিত করা প্রয়োজন আমাদের পাকে শক্তিশালী করার জন্য। ডান পা সামনে সবাই থাকবে, খামাইতে থাকবে। রেডি? খামাতে। ডান পা বলছি ম্যাগি, এটা আমরা করব, ঠিক আছে? বিশটা করব, বিশটার পরে পা চেঞ্জ করব, হাজিমিতে বিশটা, এরপরে লেগ চেঞ্জ বিশটা। ওকে, রেডি? শিবির। আর উপরে, আর উপরে থামছো কেন তুমি? বেল্ট ধরছো কেন? নাও দুই হাত সামনে। থার্টি। হ্যাঁ, কোনটা? থার্টি করার পরে জায়গায় দাঁড়ায় থাকবো, কেউ কারো দিকে তাকাবো না। রেডি? শিবির।
ব্যাক সাইডে, হ্যাঁ এটা করব, এটা থার্টি, ঠিক আছে? রেডি, হাত পিছনে, ডান পা বাম হাত, হ্যাঁ এটা করব, এটা টোয়েন্টি, এরপরে এটা টোয়েন্টি, হ্যাঁ সাথে সাথে, ঠিক আছে? আর কোন পা? ডান পা, বাম হাত সামনে, হাত সোজা তো, আঙ্গুল খোলা কেন? ফুল পা কি ফুল উঠবে, হ্যাঁ মনে থাকবে তো, হাত লড়বে না। রেডি, হাত আরো সোজা করো, ওকে, সাথে সাথে লেগ চেঞ্জ করো, লেগ চেঞ্জ করে করো, যাবে। আবার ডান পা থেকে বাম হাত সামনে, উপরে জাম্প করো, পা বড় করে, শিকদাচি বরাবর করে, এইচ নে, কোমরে হাত দে, সান সে গ রোগ চেঞ্জ, পা সোজা ইয়োকোগিরির মতো, এইচ, পা বড় করে, অরেঞ্জ ব্লু বেল্ট, নি সান শে গো রোগ, আরো প্রেশার দাও, চেঞ্জ। এই এক্সারসাইজটার কারণে আমাদের যে পায়ের যে মাসেল এবং টিস্যু আছে, মাসেল এবং টিস্যুগুলি আমাদের শক্তিশালী হয়ে থাকে। আমাদের রক্ত চলাচল, এটা খুব উপকারী একটা ব্যায়াম, যেটা রক্ত চলাচল করার জন্য। নি সান শে গো রোগ। আমরা এখন পায়ের কিছু ফ্রি কিক করব, যেটা মার্শাল আর্ট করার জন্য কিছু কিকের প্রয়োজন হয়, কারণ কিক না করলে পরবর্তীতে প্র্যাকটিস স্পিড পাওয়ার আসে না। তাহলে চলুন আমরা পা ফ্রি করার জন্য কিছু এক্সারসাইজ দেখি। রেডি, স্কেপ, রেপ, ইয়, বাম পা সামনে খামাইতে থাকবে, খামাতে চোদান মাইগিরি, স্লো করব। H nip San she go, leg change, H nip San she go, leg change, উপরে, হ্যাঁ ফ্রি কিক সোজা একদম স্ট্রেট উপরে। রেডি, এইচ নিপ সান she খাই গয় গো, আর স্পিডে রোক শিচ হাচ খো জো, লেগ চেঞ্জ, এইচ নিপ সান she go, রোক শিচ, আর আগে হাচ খো জো, মাথায় ব্যাক কিক, ডান পা পিছনে, পা পিছনে উঠবে। রেডি, স্পিড পাওয়ার থাকবে। এইচ নে সান she go, রোক শিচ হাচ খো জো, leg change, ready, fast, H nip San she, ঘুরে ঘুরে কেন গো, রোক, আর স্পিডে শিচ হাচ খো জো। আমরা জাস্ট ওদিক ঘুরে যাব, ঠিক আছে? রেডি, ওদিক ঘুরে যাই। সাইড কিক, ডান পা ডানে উঠবে, হ্যাঁ ফ্রি কিক, সাইডে ফ্রি কিক, ডান পা ডানে উঠবে, হাত সামনে, দুই হাত সামনে। এইচ নে সান শিপ এইচ নিপ সান She, go, রুক, শিচ, হাচ, খো, জো, leg change, H, rip, sun, she, আর স্পিডে গো, রুক, শিচ, স্পিডে দাও, হাচ, খো, জো, ইয়ামে। দর্শক চলুন এবার আমরা দেখি karate কিছু বেসিক ট্রেনিং। রে ইয় খিজারে জানকু সুদাচি জানকুচ জায়গা থেকে পাঞ্চ, আমরা স্টেপিং যাব না, জায়গা থেকে ফার্স্টে গ্যাকো ঝুঁকি পরে জুন ঝুঁকি, একদম জায়গায়, ঠিক আছে? আরে এইচ প্রতি পাঞ্চে খেয়াই হবে। সান শিপ গো রুক শিচ হাচ খো, একটা জো, লেগ চেঞ্জ, এইচ রিপ সান শিপ গো রুক শিচ হাচ বাবা খো জো, ইয়ামে স্কেট রে ইয় খিজারে জানকু সুদাচি জানকুচ সামনে জুনজুকি ব্যাক জুনজুকি স্টেপিং, সামনে জুনজুকি ব্যাক জুনজুকি, আরে এইচ দেরি কেন, আরো ফাস্ট, নে সান শিপ গো রুক শিচ হাচ খো জো, লেগ চেঞ্জ, এইচ রিপ সান শিপ গো রুক শিচ হাচ খো জো, ইয়ামে স্কেট ব্রেক ইয়, আর সামনে বাম পা সামনে খামাইতে থাকবে, সিজারে খামাইতে থাকবে, খামাইতে এইচ পা জায়গায় পড়বে তো, আর ফার্স্ট সান She, গো, রুক, আরো ব্যাক, আরো পিছনে, শিচ, হাচ, আরো স্পিডে, খো, জো, leg change, eight, nine, seven, she, go, আরো স্পিডে, রুক, শিচ, হাচ, খো, জো, রে, ইয়। বাম পা সামনে খামাইতে থাকবে, খামাইতে, মাইগিরি মাওয়াশিগিরি, বাম পা সামনে, বাম পা খিজারে, চোদান মাইগিরি, জোদান মাওয়াশিগিরি, রে, এইট, নে, স্পিডে, সান, শি, গো, মাইগিরি আর উপরে, রোক, মাইগিরি উপরে, শিচ, হাচ, উপরে, খো, জো, লেগ চেঞ্জ, এক, এইট, নে, সান, শি, গো, আর স্পিডে, রোক, শিচ, হাচ, মাইগিরি, খো, মাইগিরি, জো, ইয়ামে। আমরা এখন সেলফ ডিফেন্সের কিছু অংশ দেখব এবং karate কম্পিটিশনের যে কিছু বেসিক ট্রেনিং সেগুলি আমরা দেখব। স্কেট রে ইয় খিজারে জানকু সুদাচি জানকু এই পাশ জুনজুকি, এই পাশ সোতোকে ব্যাকে গিয়া, হ্যাঁ, এই পাশ জুনজুকি, এই পাশ ব্যাক সোতোকে, সান শি গো রোক, আগে ব্লক, শিচ, স্পিডে, এইট, নে, সান, শি, গো। এই পাশ মহাশিগিরি, এই পাশ থ্রিসোকে ব্লক, ঠিক আছে? এইট, হিপ, সান, শি, খাই, গো, স্পিডে, রোক, শিচ, হাচ, খো, জো, লেগ চেঞ্জ, এইট, নে সান শি গো রুক শিচ হাচ খো জো ইয়ামে স্কেপ রে ইয় চোদান গ্যাকোজুকি একই টাইমিংয়ে, একই টাইমিংয়ে দুইজনের চোদান গ্যাকোজুকি। আরে ফলো করে, জায়গা থেকে ফলো করে, জায়গা থেকে ফলো করে। এইচ হিপ সান, বুঝতে পারছি? এক টাইমে পাঞ্চ হবে। হ্যাঁ, আরে স্কেপ রে ইয় খিজারে মতদাসি থাকবে। মদাচ রে এইচ নে সান শি গো রুক শিচ হাচ হপ জো। Leg change. Ready. H hip san ship go রুক শিচ হাচ হো জো। ইয়ামে সামনে পায় মহাশিগিরি, ওই পাশ এই পাশ থিসোকে গ্যাকোজুকি। রেডি। এইচ ছা হিপ ছা সান ছা, বুঝতে পারছি? ইয় খিজারে মতদাছি গ্যাকো মদাচ। শুধু এই পাশ অ্যাটাক, ঠিক আছে? ওই পাশ শুধু অনলি অ্যাটাক, এই পাশ ব্লক অ্যাটাক, মনে থাকবে? রেডি। এইচ আবার জায়গায় চলে যাব। নিয়ে জায়গায় সান, হাত খোলা থাকে কেন? বন্ধ। সে ওই পাশ অ্যাটাক, এই পাশ ব্লক পাঞ্চ। আরে এইচ সাইকল নে খেদা সান, ব্লক হয় না তো। সি সামনে গিয়ে কি গো রুক শিচ হাচ গো, সামনে আছো জো। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম karate র কিছু ব্যায়াম এবং কিছু বেসিক ট্রেনিং। এখন আমরা দেখব karate র কিছু কাতা। চলুন আমরা দেখি, জাপানিজ ভাষায় বলা হয় কাতা, আমরা বাংলায় বলি ছায়া ফাইট। চলুন এবারে আমরা দেখি ছায়া ফাইট কাতা।
দর্শক, আমরা এখন দেখব একটি গ্রুপ আর্ট, যেটি করার জন্য তিনজনের প্রয়োজন হয়। চলুন তাহলে আমরা দেখি সেই গ্রুপ আর্ট।
আমার দু বাচ্চা এখানে karate শিখছে। বেসিক্যালি আমি এখানে আমার বাচ্চাদেরকে দিয়েছি ফিজিক্যালি স্ট্রং করার জন্য। আমার ছেলেটা একটু সিক ছিল, ও মানে বেশি প্রেশার নিতে পারতো না ফিজিক্যালি এবং সে খেলাধুলাতেও ইন্টারেস্টেড ছিল না। তো আমি সেজন্য আমার দুটো বাচ্চাকে এখানে karate তে দিয়েছি। তো দেওয়ার পরে যেটা দেখা যাচ্ছে যে আমার যে বাচ্চাটা একটু ফিজিক্যালি সিক ছিল সেও কিন্তু সেটা ওভারকাম করে এসছে এবং তারা দুজনই karate টা খুবই এনজয় করছে এবং খেলাধুলার প্রতিও তাদের আগ্রহটা অনেক বেড়েছে।
আমার মেয়ে এ পর্যন্ত যেসব টুর্নামেন্টে মেডেল পেয়েছে, যে ন্যাশনালে ওর ব্রোঞ্জ আছে, যুব গেমসে ওর সিলভার মেডেল আছে, জেকে টুর্নামেন্টে ডবল গোল্ড আছে, এসকাইফের টুর্নামেন্টে ডবল গোল্ড আছে, ভিকন নেসা অনূর্ধ্ব আঠারো টুর্নামেন্টে জাতীয় মানে এটা ফেডারেশনের খেলা, এখানেও ডবল গোল্ড আছে এবং বাংলাদেশে যে যে প্রান্তে খেলতে গেছে ওই প্রতিটা টুর্নামেন্টে গোল্ড মেডেল পেয়েছে।
আমি ফারহানা হক, আমার ছেলে এস এম আসান আরিজ, ও এখানে karate করছে দুই বছর যাবত। তা আমি মনে করি বাচ্চাদের জন্য karate টা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বাচ্চারা এখনকার যুগে মোবাইলের প্রতি খুব আসক্তিতে আছে। তো এখানে থাকলে ওদের মানসিক, শারীরিক সব দিক থেকেই তাদের জন্য ভালো। আবার এখানে বাচ্চাদের সাথে তারা মিশতে পারছে। আর যেহেতু বর্তমান যুগে খেলাধুলার জায়গা খুবই কম, খেলাধুলার তারা সুযোগ পাচ্ছে না, সমাজটাও ওইরকমভাবে মেনে নিচ্ছে না, সেজন্য আমি মনে করি এখানে প্রতিষ্ঠান, এইখানে আমাদের এখানে karate করছে, সেটা বাচ্চাদের জন্য, অন্যান্য বাচ্চাদের জন্য, সবার জন্যই খুবই উপকারী, আমি যেটা মনে করি।
দর্শক, আমরা এখন দেখব karate র কিছু ফাইট, যে ফাইটগুলি আমাদের সেলফ ডিফেন্সের জন্য প্রয়োজন এবং এটি একটি ডাব্লিউকেএফ এবং এশিয়ান karate ফেডারেশনে এবং জাপান karate ফেডারেশনে যেই নিয়মে যেই টুর্নামেন্টগুলি হয়ে থাকে, আমরা সেই টুর্নামেন্টের কিছু আমাদের এই বাচ্চাদেরকে আমরা সেই টুর্নামেন্টের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। আঘাত শোধানজুকি কোপ, আউট শোধানজুকি কোপ, দুই পাশে একসাথে পয়েন্ট পেয়েছে। জামাত জামাত প্রিয় দর্শক, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ প্রান্তে। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো আর্টের উপরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, নিয়মিত মার্শাল আর্টের চর্চা করুন, নিজের শরীরকে সুন্দর ও সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।